তো কেমন কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেকেই ভালো আছো, আমিও ভালো আছি।
ভাই রে ভাই, কে তুমি?
আরে খালাম্মা চিনেন নাই, আমি ওই ব্যক্তি যা 2 বছর পর পর আবার জীবিত হয়ে আবার মরে যায়। তো আজকের ভিডিও থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো কি নিয়ে আলোচনা হবে, তো চলো শুরু করি গাইস। তো দেখা যাক আজকে আমরা করবো ONLINE CLASS. অনলাইন ক্লাসের ভিডিওটা আমি এখন দিয়ে দিচ্ছি তোমাদের কাছে, তোমরা দেখে নাও, আমিও দেখছি।
এটা কিন্তু হবে যে যেই 6-7টা টপিক পড়ে হিসাব বিজ্ঞানে নিশ্চিত পাস করতে, ওইভাবে হবে।
বলেছে খানকিরা কানে নিয়ে।
কেন শোনা,
হিসাববিজ্ঞান নো, জীববিজ্ঞান is here. ভাই যাদের যাদের জীববিজ্ঞানের প্র্যাকটিক্যাল পরীক্ষা লাগবে ভাই, এই স্যার ম্যাডামদের বইলো শিখাই দিবে। এটা হলো বর্তমান জেনজির নমুনা গাইস। আমরা হলাম জেন জি, এখন আমাদের স্যার ম্যাডাম আমাদের বায়োলজি প্র্যাকটিক্যাল দেখায়, প্র্যাকটিক্যাল। ভাই কয়েকদিন পরে দেখবা আমাদের স্যার ম্যাডামরা আস্তে আস্তে জনি সিনসের মতো। সারা জীবন পড়ে আসলাম শিক্ষক গঠন করে জাতি, কিন্তু এখন শিক্ষককে আমাদের গঠন করা লাগবে, না হলে এই দেশ আর সমাজ কিছুই করতে পারবে না। ভাই আমার কথা মাঙ্গের বলাদের এখনো ধরে নাই কেন ভাই? অনলাইন ক্লাসে চুম্বন ভিডিও দেওয়া হচ্ছে ভাই, তোমরা কিছু বলতেছো না কেন? ও তোমরা তো অনেকে মজা নিচ্ছ না ভাই, নেও নেও, তোমাদেরই জীবন। ভাইরালের নেশা খেয়ে দিছে এদের পেশ। এখন যদি এদের কিছু না করা হয় ভাই, তাহলে আজকে একদিন করছে, কালকে আরেকজন করবে। ভাই তোমরা তো মজা নাও, 2 দিনের কথা, তারপরের দিন ভুলা যাও। ভাই ওদের কাজ যদি এখানে না করে ভাই পণ হবে গিয়ে করতো ভাই, তাহলে ভাই একটু ভাই টাকা উপার্জন করতে পারবো, এখানে করে লাভ নেই ভাই। ওদের ভাই পথটা দেখিয়ে দাও তোমরা। এভাবে সুশিক্ষা গ্রহণ করো গাই, সুশিক্ষা গ্রহণ করো, এভাবে আমাদের দেশের নাম উজ্জ্বল করবো।
না,
আমার গায়ে গন্ধ।
হ ভাই তোর গায়ে এত গন্ধ ভাই, শুটকি মাছও গন্ধ হইয়া মরে গেছে, বুঝোস নাই মাঙ্গের পোলা।
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই কত
কুলুকু কুলুকু।
যতক্ষণ ধরে বুকের মধ্যে
তো গাইস এদের মাধ্যমে গাইস আমাদের দেশের এত উন্নতি হচ্ছে গাইস, নতুন একটা ভাষাই উন্নতি হয়ে গেছে গাইস। দেখো তারা বলছে এখন ভাই ভাষাটা শিখে রাখো ভাই, জীবনে হ্যাডা ভাঙ্গা কাজে আসবে না কোনো।
বিয়ে করিস না কেন আমাকে তুই?
কারণ I love you.
দেখি
কি করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা।
না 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 আপু, ওই তোমাকে বিয়ে করবে না, ওই তোমার খেয়ে দেওয়ার কাজটা করে আস্তে করে চলে যাবে। এই তুমি কি মনে করো এই ছেলে তোমাকে বিয়ে করবে? ওই তোমার বুকের মেরেক না, একটা খাঙ্কির পর যে মাগি খুঁজতেছে, আর মাগি এটা পাইছে কে? তোমারে। আমি হতাশ, খুবই হতাশ এদের মতো মাদার চোদদের দেখে। শিক্ষক নামের মর্যাদাকে এরা ছুঁড়ে ফেলে দিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি জানি ভিডিওটা অনেক ছোট হয়েছে, কারণ আমি এত এফোর্ট দেওয়া পারিনি, কিন্তু নেক্সট ভিডিও I think ভালো বানাতে পারবো। আর তোমরা দোয়া করো যে তোমাদের এই ভাইটা অনেক বড় হয়। আর কমেন্ট করে জানাও ভাই কী কী সমস্যা আছে ভিডিওতে, তা আমি নেক্সট ভিডিওতে ফিক্স করে নেবো। Till then take care everybody, bye bye.